নিউ ইয়র্ক সিটিতে জোহরান মামদানি নির্বাচিত হয় অনেকে উচ্ছ্বসিত, বিষয়টিকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন? আমার এক সহপাঠী ফেসবুকে আত্মহত্যার স্ট্যাটাস দিয়েছিল, আমি তখন গুরুত্ব দিইনি। পরে জানতে পারি সে সত্যি আত্মহত্যা করেছে। আমি মনে করি আমি যদি তখন কিছু করতাম হয়তো সে বাঁচত। এই অনুভূতি থেকে মুক্তি পেতে কি করা উচিত? আমি অনুশোচনায় ভুগছি। সম্প্রতি খবরে দেখলাম কাবাঘরের গিলাফ পরিবর্তন করা হয়েছে। কাবাঘরের গিলাফ পরিবর্তন হয় কেন? কখন থেকে গিলাফ পরিবর্তনের প্রচলন শুরু হয়? পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করতে ব্যর্থ হচ্ছি। পিতামাতা এবং স্ত্রীর চাহিদা যদি বিপরীতমুখী হয় তাহলে কার চাহিদাকে প্রাধান্য দেব? কোরআন সুন্নাহ ও বাস্তবতার আলোকে নির্দেশনা দিবেন। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ফল মেলা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শেষ দিন স্টলগুলো থেকে ফল লুটপাটের ঘটনা ঘটে। বিভিন্ন বয়সের ও শ্রেণী পেশার নারী পুরুষকে লুটপাটে অংশ নিতে দেখা যায়। সামান্য ফলের জন্য লুটপাটে হুমড়ি খেয়ে পড়াকে কিভাবে দেয়? আমি 25 বছর বয়সী একজন যুবক। আমার পরিবার বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু আমি এখনও মানসিকভাবে প্রস্তুত নই এবং দিনদার কোনো পাত্রীর খোঁজও পাইনি। আমি চাই সময় নিয়ে সিদ্ধান্ত নিতে, কিন্তু এতে পরিবার আমার প্রতি বিরক্ত। আমি কি গুনাহগার হচ্ছি? এটা কি পিতামাতার অবাধ্যতা হিসাবে বিবেচিত হবে? যদি আপনি 25 বছর বয়সী যুবক হয়ে থাকেন তাহলে বিবাহের যথেষ্ট বয়স আপনার হয়ে গেছে। এমত অবস্থায় আপনার চরিত্র হেফাজতের জন্য বিবাহ করাটাই হলো শরিয়ার নির্দেশনা। সেক্ষেত্রে আপনার পরিবার যখন বিবাহের জন্য আপনাকে চাপ দিচ্ছেন তাহলে সেটা শরিয়ার চাহিদাকেই তারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, তাদের এই চাপ দেওয়াটা অযৌক্তিক নয়। এখন প্রশ্ন হলো যে আপনি এই মুহূর্তে বিবাহ করার জন্য শারীরিকভাবে প্রস্তুত কিনা। শরিয়ার দৃষ্টিকোণ থেকে মোহর এবং স্ত্রীর ডাল ভাত জোগাড় করার মতো অবস্থা থাকলেই আপনি বিবাহ করতে পারেন। বিশেষ করে যদি চরিত্র হেফাজত করাটা ডিফিকাল্ট হয়, এই যুগে সবার জন্য ডিফিকাল্ট, পরিবেশটাই অত্যন্ত চ্যালেঞ্জিং। তো এই পরিবেশে যদি আপনি বিবাহ করলে আপনার ইমান, আমল, আপনার তাকওয়া, চরিত্র হেফাজত করতে সহজ হয়, তাহলে বিবাহ করাটা আপনার কর্তব্য। একদিকে আপনি উপযুক্ত বয়স হয়েছে আপনার, দ্বিতীয়ত হলো বাবা মার নির্দেশ আছে, তৃতীয়ত হলো আপনার বিবাহের নিড আছে, এবং চতুর্থত হলো আপনার সামর্থ্য আছে। তাহলে আপনার তাদের এই নির্দেশনাকে ডিনাই করাটা অন্যায়। হ্যাঁ, আপনি যদি উপযুক্ত পাত্রী খোঁজার জন্য যৌক্তিক সময় নেন যে 2 মাস, 4 মাস, 6 মাস, তাহলে সেক্ষেত্রে সেটা অন্যায় হিসেবে বিবেচিত হবে না, কারণ অপাত্রে উপযুক্ত ক্ষেত্রে আপনাকে বিবাহ করতে শরীয়ত নির্দেশ করে না। তবে অহেতুক আপনি মাসকে মাস, বছরকে বছর বিলম্ব করবেন, তথাকথিত পায়ে দাঁড়াবার নাম করে অনেক বেশি দেরি করবেন, এই সমস্ত বিষয়গুলো যদি আপনাকে বিবাহ বিলম্ব করতে উদ্বুদ্ধ করে তাহলে সেটা হবে আপনার ভুল। তবে বাবা মার এই নির্দেশনা আপনার জন্য মানাটা ফরজ নয়, বিশেষ করে যখন সেটি বাস্তবায়ন করাটা আপনার জন্য চ্যালেঞ্জিং। আপনি দিনদার পাত্রী পাচ্ছেন না, একটু সময় নিচ্ছেন, খুঁজছেন, তাহলে এক্ষেত্রে আপনার বাবা মার চাপাচাপিতে আপনার বদদিনদার কোনো মেয়ে, যেন তেন কোনো মেয়ে বিয়ে করতে আপনি বাধ্য নন। এটি হলো মৌলিক কথা। নিউ ইয়র্ক সিটিতে জোহরান মামদানি নির্বাচিত হওয়ায় অনেকে উচ্ছ্বসিত, বিষয়টিকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন? দেখুন, প্রথমত এই ব্যক্তি সম্পর্কে ইতিমধ্যে বিভিন্ন রকমের পজিটিভ, নেগেটিভ, ভালো মন্দ বিভিন্ন দিক উঠে এসেছে এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মিডিয়ার মারফতে তার পরিচয় এবং তার বিভিন্ন কার্যক্রম সেগুলো চলে আসছে। আমরা সেগুলো নিয়ে বিস্তারিত অ্যানালাইসিস করার সুযোগ সময় যেহেতু পাইনি বা এটা আমাদের আপনার গবেষণার বিষয়ও নয়, সেজন্য আমরা ওই ব্যক্তি বিশেষ নিয়ে মন্তব্য করছি না। আমরা শুধুমাত্র এটুকু বলতে চাই যে প্রতিটি ঘটনার পর আমাদের আবেগে আমরা হারিয়ে যাওয়া অথবা অতি বেদনায় ভেঙে পড়ার বিপরীতে আল্লাহর কাছে আমাদের দোয়া করা দরকার, আল্লাহ প্রতিটি ঘটনার সুফল, সে ঘটনার চূড়ান্ত পরিণতি যেন ইসলাম এবং মুসলমানদের জন্য কল্যাণ বয়ে আনে, বিশ্ব মানবতার জন্য কল্যাণ বয়ে আনে। আমরা অনেক কিছুকেই আমাদের জন্য কল্যাণকর মনে করি, সেটা আমাদের জন্য একসময় অকল্যাণকর প্রমাণিত হয়, সেরকমটি যে কোনো ক্ষেত্রেই হতে পারে। সেজন্য আমরা অতি উচ্ছ্বসিত হওয়ার পরিবর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের জন্য কল্যাণের ফয়সালা করেন সব ক্ষেত্রে এবং প্রত্যেকটা ঘটনার শেষ পরিণতি যেন মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য, ইসলামের জন্য কল্যাণকর হয়। আমার এক সহপাঠী ফেসবুকে আত্মহত্যার স্ট্যাটাস দিয়েছিল, আমি তখন গুরুত্ব দিইনি। আলহামদুলিল্লাহ। পরে জানতে পারি সে সত্যি আত্মহত্যা করেছে। আমি মনে করি আমি যদি তখন কিছু করতাম হয়তো সে বাঁচত। এই অনুভূতি থেকে মুক্তি পেতে কি করা উচিত? আমি অনুশোচনায় ভুগছি। প্রিয় ভাই, আত্মহত্যা করা কবিরা গুনাহ, মহা অপরাধ। আত্মহত্যাকারী জাহান্নামে নিপতিত হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। পশ্চিমা সভ্যতা এটি আমাদের মধ্যে যত বেশি বিস্তার লাভ করছে, তত বেশি আমাদের মধ্যে ডিপ্রেশনের পরিমাণ বাড়ছে, আত্মহত্যার প্রবণতা তত বেশি বৃদ্ধি পাচ্ছে। কোনো ব্যক্তি আত্মহত্যা করতে যাচ্ছে, এটি আপনি জানার পর যদি তাকে নিবৃত করার কোনো উপায় আপনার কাছে থাকে, তাহলে আপনার কর্তব্য, আপনার উপর ওয়াজিব এবং আবশ্যক হয়ে যায় তাকে নিবৃত করতে উদ্যোগী হওয়া। যদি আপনি বুঝতে ভুল করে থাকেন, মনে করেছেন যে আবেগে দিয়েছে, এটার এমন কোনো সিরিয়াসনেস এখানে নাই, সেটা মনে করে আপনি এড়িয়ে থাকেন, তাহলে এটা আপনার বোঝার ভুল। বোঝার ভুলের কারণে আশা করা যায় আল্লাহ তাআলার কাছে আপনি গুনাহগার হবেন না। বিধায় এটা নিয়ে অহেতুক মর্মপীড়া আপনার ভোগার প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এটা ঠিক যে এখান থেকে শিক্ষা নিয়ে আপনি পরবর্তীতে এই জাতীয় ইস্যুগুলোকে আরেকটু গুরুত্বের সাথে দেখার চেষ্টা আপনাকে করতে হবে এবং সেই সাথে আপনার এখানে যে উদ্যোগ নেওয়ার সুযোগ ছিল যেটা আপনি নেননি, সেটার কারণে আল্লাহ তাআলার কাছে আপনি ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, ভবিষ্যতের জন্য এরকম ভুল না হয় সেজন্য আল্লাহ তাআলার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হবেন। সম্প্রতি খবরে দেখলাম কাবাঘরের গিলাফ পরিবর্তন করা হয়েছে। কাবাঘরের গিলাফ পরিবর্তন হয় কেন? কখন থেকে গেলাপ পরিবর্তনের প্রচলন শুরু হয়? সৌদি সরকারের পক্ষ থেকে প্রায়ই রাষ্ট্রীয় অতিথিদের গেলাফের টুকরা উপহার দিতে দেখা যায়। অতিথিরা এটাকে বাধাই করে সংরক্ষণ করে ড্রয়িং রুমে এভাবে কাবা ড্রয়িং রুমে রাখেন, এভাবে কাবার গেলাফের টুকরো রাখার কোনো ফজিলত আছে কিনা? কাবার গেলাফ পরিবর্তন করার ইতিহাস অনেক পুরনো, এটা কোনো বেদাত নয় এবং এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে প্রচলিত হওয়া কোনো বিষয়ও নয়। বরং কাবা ঘরের গেলাফ পরিবর্তন হওয়া নিয়ে নানামুখী মত আছে, নানা ধরনের মত আছে। একটি মত হলো ইসমাইল আলাইহিস সালাম স্বয়ং তিনি কাবা ঘর নির্মাণের পর একটা সময় তিনি কাবা ঘরের গেলাফ পরিয়েছেন। অনেকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী বংশধর আদনান তিনি পরিয়েছেন। আবার কেউ কেউ বলেছেন যে তুব্বা হিমিয়ারি তিনি এটি সর্বপ্রথম পরিয়েছেন। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হিজরতের পর, মক্কা বিজয়ের পর তিনি কাবার গেলাফ পরিবর্তন করেছেন। তারপরে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও কাবার গেলাফ পরিয়েছেন। তো এই সব বর্ণনা থেকে বোঝা যায় যে কাবার গেলাফ পরানোটা এটা নতুন আবিষ্কৃত কোনো বিষয় নয়, এটি অতি প্রাচীন একটি সংস্কৃতি, একটি আমল। এখন কথা হলো যে কাবার গিলাফ কেন পরানো হয়? উত্তর হলো এটি কাবা ঘরের সম্মানার্থে। কোরআনকে যেরকম কোরআনের সম্মানার্থে আমরা কাপড় দিয়ে কাভার দিয়ে পেঁচিয়ে রাখি, বই পুস্তক যেরকম আমরা মলাট দিয়ে বাধাই করি যাতে এটা তার প্রতি সম্মান প্রদর্শন কিংবা সেটার আপনার সুন্দরভাবে সেটাকে নিরাপদে রাখার জন্য কাবা ঘরের গিলাফ পরিধান করানো হয় সেটাকে সম্মানার্থে, জাস্ট কাবা ঘরের সম্মানার্থে। এবং এটি যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ খোলাফা রাশেদা তাদের পূর্বের যুগ থেকে চলে আসা একটি কালচার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে ডিনাই করেননি, বরং সেটাকে তিনিও ধরে রেখেছেন। এখান থেকে বোঝা যায় যে এটি মৌলিকভাবে সঠিক একটি কাজ এবং কাবা ঘরের প্রতি সম্মান প্রদর্শন করা এটা আমাদের কর্তব্যের অংশ। তো এই প্রক্রিয়া সম্মান প্রদর্শন করাটা শরিয়া সিদ্ধ। এখন কথা হলো কাবা ঘরের গিলাফ পরিবর্তন করা হয়, পরিবর্তন করা গিলাফের টুকরো যে অনেকে নিয়ে সংরক্ষণ করেন যারা পান সেটা সৌদি সরকারের তরফ থেকে, সেটা ঠিক আছে কিনা? এর উত্তর হলো হ্যাঁ, সেটাও ঠিক আছে, এটা দোষের কোনো বিষয় নয়। তবে কাবা ঘরের গিলাফ হেফাজত করার বা এটাকে রাখার আলাদা কোনো ফজিলত করার বা সুন্নাহ বর্ণিত হয়নি। এটা ঠিক যে কাবা ঘরের প্রতি সম্মান প্রদর্শন, কাবা ঘরের প্রতি ভালোবাসার জায়গা থেকে যে কাবার ঘরে এটা লেগেছিল সেটি আমি সাথে রাখলাম, এই ভালোবাসা প্রদর্শনের জন্য কেউ রাখতে পারে নিজের কাছে। তবে এটা রাখলে বিশেষ কোনো উপকার, বিশেষ কোনো ফজিলত, বিশেষ কোনো মর্যাদা লাভের কথা কোরআন সুন্নাহ আলাদা করে বর্ণিত হয়নি, সেটিও আমাদের মাথায় রাখতে হবে। পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করতে ব্যর্থ হচ্ছি। পিতামাতা এবং স্ত্রীর চাহিদা যদি বিপরীতমুখী হয় তাহলে কার চাহিদাকে প্রাধান্য দেব? কোরআন সুন্নাহ ও বাস্তবতার আলোকে নির্দেশনা দিবেন। পিতামাতা এবং স্ত্রীর মধ্যে সমন্বয় করাটা আমাদের সমাজে নানা কারণে জটিলতা সৃষ্টি হয়, এটা জটিল আকার ধারণ করে। তো এরকম পরিস্থিতিতে আসলে আমরা যদি এমন কোনো পজিশনে চলে যাই যে কোনো একজনের চাহিদাকে প্রাধান্য দিতে হচ্ছে, তাহলে কোনো কোনো ক্ষেত্রে পিতামাতাকে আমরা প্রাধান্য দিতে হবে। দেখতে হবে যে বিষয়টা কোন কোন ধরনের। কোনো কোনো ক্ষেত্রে আবার স্ত্রীরটাকে প্রাধান্য দিতে হবে। যদি স্ত্রীর হক আদায় করা সংশ্লিষ্ট বিষয় হয়, পিতামাতা চাচ্ছেন স্ত্রীর হক আদায় না করতে, স্ত্রী চাচ্ছে তার হক আদায় করতে, তো শরীয়ত তো আপনাকে স্ত্রীর হক আদায় করতে নির্দেশ করেছে, বিধায় এখানে পিতামাতা নিষেধ করলেও স্ত্রীর চাহিদাকেই অগ্রাধিকার দিতে হবে। আর যদি স্ত্রীর নফল চাহিদা হয় যেটা আপনি আদায় করতে বাধ্য নন, কিন্তু পিতামাতা সেটা নিষেধ করেন, তাহলে সেটা পিতামাতার নির্দেশনাকে আমলে নিয়ে স্ত্রীকে আপনি কনভিন্স করার এবং বোঝানোর চেষ্টা করতে হবে যে তার প্রতি আপনার ভালোবাসার কোনো কমতি নাই, কিন্তু বাবা মার প্রতি রেসপেক্টের জায়গা থেকে শুধুমাত্র আপনি এখানে সীমাবদ্ধ পরিসরে আপনাকে কাজ করতে হচ্ছে অথবা তার চাহিদা পূরণ করতে পারছেন না। তো এই বিষয়গুলোকে আসলে একক মূলনীতির আলোকে আনা কঠিন বা এক কথা উত্তর দেওয়া কঠিন, কারণ এটা পরিস্থিতি এবং চাহিদার ধরন, চাহিদার প্রকৃতি এগুলোর উপর নির্ভর করে ডিসিশন নিতে হবে কার হক কতটুকু। স্ত্রীর হক নষ্ট করে পিতামাতাকে খুশি করা যাবে না, আবার পিতামাতার হক নষ্ট করে স্ত্রীকে খুশি করা যাবে না। কার কোনটা হক সেটা জেনে সে অনুযায়ী আপনাকে ডিসিশন নিতে হবে। এজন্য সুনির্দিষ্ট কোনো ইস্যু তৈরি হলে আপনার কোনো আলেমের সাথে, পরিচিত কোনো আলেম, বিদগ্ধ আলেমের সাথে দেখা করে তারপর বিস্তারিত বলে তার কাছ থেকে উত্তর নেওয়ার চেষ্টা করবেন। ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ফল মেলা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শেষ দিন স্টলগুলো থেকে ফল লুটপাটের ঘটনা ঘটে। বিভিন্ন বয়সের ও শ্রেণী পেশার নারী পুরুষকে লুটপাটে অংশ নিতে দেখা যায়। সামান্য ফলের জন্য লুটপাটে হুমড়ি খেয়ে পড়াকে কিভাবে দেখেন? এহেন জাতীয় অবক্ষয় থেকে মুক্তির উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফল মেলাতে যারা যান, বিশেষ করে ফল মেলাতে ফল কিনতে যারা যান, তারা সমাজের একেবারে গরিব অসহায় মানুষ না। তারা সমাজের এমন মানুষ যারা খেয়ে পরে ভালো আছেন, এখন তারা ফল খাইতে চাচ্ছেন, ফলের মেলা দেখতে গেছেন, এরকম হলো বেশিরভাগ মানুষ। হ্যাঁ, উৎসুক জনতা হিসাবে অনেক মানুষ, গরিব মানুষও যায়, সেটা সীমিত পরিসরে। সাধারণত এই সমস্ত মেলা যারা যান তারা খেয়ে পরে ভালো আছেন এমন মানুষগুলো। এরপরও তারা যারা লুটপাটে অংশগ্রহণ করেছেন সেখানে গিয়ে এটা আমাদের নৈতিক অবক্ষয়ের চরম একটা রূপ এটাকে প্রকাশ করেছে। অর্থাৎ আমাদের সমাজের মানুষের নৈতিক অবক্ষয় এটা যে কোন পর্যায়ে পৌঁছেছে এই ঘটনা থেকে সেটি বোঝা যায়। এতটুকু সংযম যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা নিজেদেরকে মুসলিম অন্তত দাবি করবার নৈতিক অধিকার আমরা রাখি না। লুটপাট মানুষজন করছে দেখে আমিও লুটপাট করব, আমার বিবেক আমাকে বাধা দিবে না, এটা রীতিমতো অসুস্থতা, এটা রীতিমতো অপরাধ প্রবণতা। আমরা যারা এই ঘটনায় জড়িয়েছি, যে সমস্ত মানুষজন এই ঘটনায় জড়িয়েছেন, তারা আয়না নিজেদের চেহারাটা দেখা উচিত। তারা মানুষ হিসাবে কতটা অপরাধ প্রবণ, তাদের প্রবৃত্তি কতটা নষ্ট হয়েছে এই ঘটনার মধ্য দিয়ে সেটি কিন্তু প্রকাশ পেয়েছে। আমাদের উচিত এজন্য রাষ্ট্রের সর্বস্তরে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই ধর্মীয় শিক্ষা, মোরালিটি, নীতিনৈতিকতা, এটার চর্চা আমাদের মধ্যে বাড়ানো। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আশা করা যায় অধঃপতন থেকে, নৈতিক অবক্ষয় থেকে আমরা রক্ষা পেতে পারি। আমাদের শিক্ষা থেকে নিয়ে প্রত্যেকটা সেক্টরেই নৈতিক শিক্ষার তেমন কোনো বালাই আমরা দেখি না, তেমন কোনো গুরুত্ব আমরা সেখানে দেখি না। এটা হলো দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আমাদের জীবনে।